আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে চাঞ্চল্যকর সংবাদের শিরোনাম। অবশেষে ভারতে পালিয়ে গেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যাকারী পুলিশের অন্যতম সদস্য বিপ্লব সরকার। লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্ত দিয়ে পাচারকারীদের সহায়তায় অবৈধভাবে ভারতে পালিয়ে গেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। পাটগ্রাম থানা পুলিশ এবং স্থানীয়রা জানায়, দহগ্রাম ইউনিয়নের ডাঙ্গাপাড়া ওলেরপাড়ার এলাকার পাচারকারী শুভ পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমারের পালিয়ে যাওয়ার বিষয়টি স্বীকার করেছেন। প্রিয় দর্শক, যার নেতৃত্বে এতগুলো হত্যাকাণ্ড ঘটেছে, নিরীহ শিক্ষার্থীদের বুলেটের আঘাতে ক্ষত বিক্ষত করা হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে শত শত তাজা প্রাণ, সেই কুলাঙ্গার পুলিশ কর্মকর্তা কিভাবে বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের ফাঁকি দিয়ে ভারতে পালিয়ে গেল, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন, সঙ্গে থাকুন। এবারে জানাবো, গণভবন স্বৈরাচারের কেন্দ্রবিন্দু ছিল বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, ছাত্র জনতার বিপ্লবের মূল লক্ষ্য ছিল গণভবন, এটা ছিল স্বৈরাচারের কেন্দ্রবিন্দু। এ সরকার বিপ্লবের প্রতি সম্মান দেখিয়ে গণভবনকে বিপ্লবের জাদুঘর হিসেবে ঘোষণা দিয়েছে। জানাবো, নির্বাচনের জন্য সময় বেঁধে চাপ সৃষ্টি করতে চায় না বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাইকমিশনার নার্দিয়া সিম্পসন। বৈঠকে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। এতে বিএনপি নেতারা বলেছেন, তারা নির্বাচনের জন্য সময় বেঁধে দিয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করতে চাচ্ছেন না। এদিকে ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করবার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করতে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করার লক্ষ্যে বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় যাদের বয়স সাড়ে বারো বছরের কম ছিল তাদের মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাতিলের জন্য সুপ্রিম কোর্টে লিভ টু আপিলের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। জানাবো, সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচারের উদ্যোগ নেওয়া হয়েছে। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরিন রুনি হত্যাকাণ্ডের বিচারের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের পরাজয় নিয়ে যে তথ্য দিলেন সাবেক মন্ত্রী। ইসরায়েল এখন কৌশলগত পরাজয় থেকে মাত্র এক ধাপ দূরে দাঁড়িয়ে আছে বলে মন্তব্য করেছেন দখলদার সরকারের সাবেক ন্যায় বিচার মন্ত্রী হাইয়াম রামন। মঙ্গলবার ইসরায়েলের প্রভাবশালী দৈনিক মারিভকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক কর্তৃপক্ষ যে বিষয়গুলো আলোচনা করতে সাহস পাচ্ছে না সেগুলো জনগণের সামনে প্রকাশ করা প্রয়োজন।
অবরুদ্ধ গাজায় দীর্ঘ এগারো মাস ধরে চলা যুদ্ধে ইসরায়েল কোনো লক্ষ্যতেই পৌঁছতে পারেনি বলে মন্তব্য করেছেন তিনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভারতে পালিয়েছে বিপ্লব সরকার। লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্ত দিয়ে পাচারকারীদের সহায়তায় অবৈধভাবে ভারতে পালিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিতর্কিত যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। পাটগ্রাম থানা পুলিশ এবং স্থানীয়রা জানান, দহগ্রাম ইউনিয়নের ওলেরপাড়া এলাকার পাচারকারী শুভ পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমারের পালিয়ে যাবার বিষয়টি স্বীকার করেছে। জানা যায়, সোমবার রাতে কোনো এক আলোচিত পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার ভারতে ঢোকেন। পাচারকারীদের এ সংক্রান্ত কয়েকটি কথোপকথনের অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে জেলা জুড়ে তুমুল আলোচনা এবং গুঞ্জনের সৃষ্টি হয়েছে। এ ঘটনায় সন্দেহভাজন হিসেবে পাটগ্রাম ব্র্যাক ব্যাংকের ব্যবস্থাপক পঙ্কজ কুমার মদন নামের এক ব্যক্তিকে সোমবার রাত নয়টার দিকে স্থানীয়রা আটক করেন। পরে তাকে পাটগ্রাম থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। তবে রাতভর তাকে জিজ্ঞাসাবাদ করে নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি, এমনটাই জানিয়েছেন পাটগ্রাম থানার ওসি আবু সাইদ চৌধুরী। বিষয়টি স্পর্শকাতর হওয়ায় বর্ডার গার্ড বাংলাদেশ একান্ন রংপুর ব্যাটালিয়নের ঊর্ধ্বতন কর্মকর্তারাও তা খতিয়ে দেখছেন বলে জানা গেছে। পাটগ্রাম থানা পুলিশ এবং স্থানীয়রা জানায়, সোমবার বিকেলে পাচারকারী শুভ রংপুরের টাকা সংক্রান্ত বিরোধের জেরে স্থানীয়দের হাতে ধরা পড়ে। ওই সময় রংপুরের স্থানীয় বিএনপি নেতারা মোবাইল ফোনে পাটগ্রামের তাদের দলীয় কয়েকজন নেতার সঙ্গে শুভর ব্যাপারে কথা বলেন। এ সময় শুভ তাদের কথোপকথনে যোগ দেন। কথা বলার এক পর্যায়ে শুভ বলেন, সোমবার রাতে পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকারকে দহগ্রাম সীমান্ত পথ দিয়ে ভারতে পার করে দেওয়া হয়েছে। গণভবন ছিল স্বৈরাচারদের কেন্দ্রবিন্দু, ডক্টর ইউনূস। গণভবন স্বৈরাচারের কেন্দ্রবিন্দু ছিল বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। ভাষণটি একযোগে প্রচার করেছে বিটিভি, বিটিভি ওয়ার্ল্ড ও বিটিভি চট্টগ্রাম কেন্দ্র। ডক্টর ইউনূস বলেন, ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের মূল লক্ষ্য ছিল গণভবন। এটা ছিল স্বৈরাচারের কেন্দ্রবিন্দু। এ সরকার বিপ্লবের প্রতি সম্মান দেখিয়ে গণভবনকে বিপ্লবের জাদুঘর হিসেবে ঘোষণা দিয়েছে। তিনি বলেন, ছাত্র জনতার বিক্ষোভকে স্থায়ীভাবে তুলে ধরবার জন্য গণভবনের আর কোনো সংস্কার করা হবে না। ছাত্র জনতার ক্ষোভের মুখে তা যে অবস্থায় দাঁড়িয়েছিল সে অবস্থাতেই রাখা হবে। যেসব মূল্যবান সামগ্রী জনতা নিয়ে গিয়েছিল সেগুলো অনেকে ফেরত দিয়ে গেছে। যারা নিয়ে গিয়েছিল তারা নিজেরাই ফেরত দিয়ে গেছে। তাদের আমরা দেশবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আরও কিছু জিনিস পাওয়া যায়নি, যারা নিয়ে গেছেন তাদের কাছে বিনীত অনুরোধ, তারাও যেন এসব সামগ্রী ফেরত দিয়ে যান। সততা, ত্যাগ এবং অসীম দেশপ্রেম নিয়ে দেশের ক্রান্তি লগ্নে এগিয়ে আসায় বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ভূয়সী প্রশংসা করেন ডক্টর ইউনূস। তিনি বলেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সব সদস্যকে আমি ধন্যবাদ জানাতে চাই সততা, ত্যাগ এবং অসীম দেশপ্রেমের জন্য। দেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বন্যা, খরা, ঝড়, বৃষ্টি, ঘূর্ণিঝড় সহ সব প্রাকৃতিক দুর্যোগে আপনারা সবার শেষ ভরসার স্থান। দেশের প্রতিটি ক্রান্তি লগ্নে আপনারা দেশের মানুষের পাশে থেকেছেন।
নির্বাচনের জন্য সময় বেঁধে দিয়ে চাপ সৃষ্টি করতে চায় না ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাইকমিশনার নার্দিয়া সিম্পসন। বৈঠকে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। এতে বিএনপি নেতারা বলেছেন, তারা নির্বাচনের জন্য সময় বেঁধে দিয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করতে চাচ্ছেন না। বুধবার দুপুরে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে দেড় ঘণ্টাব্যাপী এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, দলের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। অস্ট্রেলিয়ার হাইকমিশনারের সঙ্গে ছিলেন দূতাবাসের deputy head of mission Clinton পোবোকে এবং প্রথম সচিব লারা অ্যাডামস। বৈঠকের পর আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেন, দুই দেশের দ্বিপাক্ষীয় সম্পর্ক, ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ প্রভৃতি নিয়ে আলোচনা হয়েছে। এর পাশাপাশি শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরে আমরা কি ভাবছি এবং অন্তর্বর্তী সরকার কি করছে এবং তাদের এক মাস কেমন গেল, আগামী দিনে আমরা কি প্রত্যাশা করি, বাংলাদেশ কি প্রত্যাশা করে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, এই অঞ্চলের রাজনীতি এবং রোহিঙ্গা শরণার্থীদের বিষয়ে আলোচনা হয়েছে। দুদেশের মধ্যকার সহযোগিতা, অস্ট্রেলিয়া বাংলাদেশের অনেক শিক্ষার্থী রয়েছে, তা নিয়েও তারা কি করতে পারেন তা নিয়ে বিস্তারিত কথা হয়েছে। আমির খসরু বলেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, নির্বাচনের জন্য কত সময় লাগতে পারে তা তারা জানতে চেয়েছেন। পাশাপাশি নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য কি কি পরিবর্তন দরকার সেগুলো কিভাবে এগোচ্ছে তাও তারা জানতে চেয়েছেন। অস্ট্রেলিয়ার ধারণা, যত তাড়াতাড়ি সম্ভব সমস্যার সমাধানের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে। নির্বাচনের সময়ের বিষয়টি খোলসা করতে চাইলে তিনি বলেন, আমরা যৌক্তিক সময়ের কথা বলে যাচ্ছি। সরকারের যৌক্তিকতা এখানে যারা অংশীজন আছেন তারা বিবেচনা করবে। আমরা কোনো সময় বলছি না, একটা সময় দিয়ে অন্তর্বর্তী সরকারের উপর চাপ সৃষ্টি করতে চাচ্ছি না। সরকারকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন মন্তব্য করে বিএনপি নেতা বলেন, সবার প্রশ্ন সংস্কার কত তাড়াতাড়ি হবে, কতদিন লাগতে পারে, কবে একটি গণতান্ত্রিক সরকারের কাছে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করা সম্ভব হবে। ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করতে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা বলেন তিনি। ডক্টর ইউনূস বলেন, ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করার লক্ষ্যে বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় যাদের বয়স সাড়ে বারো বছরের কম ছিল তাদের মুক্তিযোদ্ধা তালিকা হতে বাতিলের জন্য সুপ্রিম কোর্টে লিভ টু আপিলের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন বেদখলকৃত স্থাবর সম্পত্তি উদ্ধারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রধান উপদেষ্টা দায়িত্ব নেবার পর জাতির উদ্দেশ্যে এটি তার দ্বিতীয় ভাষণ। এর আগে গত পঁচিশে অগাস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন তিনি। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের পরাজয় নিয়ে যে তথ্য দিলেন সাবেক মন্ত্রী। ইসরায়েল এখন কৌশলগত পরাজয় থেকে মাত্র এক ধাপ দূরে দাঁড়িয়ে আছে বলে মন্তব্য করেছেন দখলদার সরকারের সাবেক ন্যায়বিচার মন্ত্রী হাইমম রামন। মঙ্গলবার ইসরায়েলের প্রভাবশালী দৈনিক মারিভকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক কর্তৃপক্ষ যে বিষয়গুলো আলোচনা করতে সাহস পাচ্ছে না সেগুলো জনগণের সামনে প্রকাশ করা প্রয়োজন। অবরুদ্ধ গাজায় দীর্ঘ এগারো মাস ধরে চলা যুদ্ধে ইসরায়েল কোনো লক্ষ্যতেই পৌঁছতে পারেনি বলেও অভিযোগ করেছেন তিনি। হাইম রামনের মতে, ইসরায়েলের সামরিক বাহিনী এবং রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতা স্পষ্ট। তিনি বলেন, ইসরায়েল বিজয়ের পথে নেই, বরং কৌশলগতভাবে পরাজয়ের দিকে এগিয়ে যাচ্ছে। এমনকি যুদ্ধের দীর্ঘস্থায়িতা এবং লক্ষ্য পূরণে অদক্ষতা নেতানিয়াহু সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলে মনে করেন তিনি। হাইম রামনের বিবৃতিতে ইসরায়েলি সমাজ এবং রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে, কারণ এটি ইঙ্গিত দেয় যে সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েল বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে এবং তারা কৌশলগতভাবে দুর্বল অবস্থানে রয়েছে।